শিরোনাম: কটিয়াদি-পাকুন্দিয়া, কিশোরগঞ্জ-২, রাষ্ট্র কাঠামো। কিশোরগঞ্জ-২ আসনের কটিয়াদি পাকুন্দিয়ায় শুরু হতে যাচ্ছে এক ব্যতিক্রমী ও ঐতিহাসিক আয়োজন। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা বিষয়ক মেধাবৃত্তি প্রতিযোগিতার ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই আয়োজনে অংশ নিয়েছে প্রায় ১০ হাজারেরও বেশি শিক্ষার্থী, আর তার চূড়ান্ত রূপ পাচ্ছে এক জমকালো ডিসপ্লে শোতে, যেখানে প্রায় ৫০০ জন শিক্ষার্থী অংশ নিচ্ছে এক ব্যতিক্রমীধর্মী ডিসপ্লে প্রদর্শনীতে। এই ডিসপ্লেতে উঠে আসবে আবহমান বাংলার ঐতিহ্য, বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধের চেতনা। থাকছে নানা রঙের মুরাল প্রদর্শনী, ৩১ দফা, ধানের শীষ প্রতীক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের প্রতিকৃতি। ডিসপ্লেটিকে কোরিওগ্রাফি ও ভিজুয়াল নির্দেশনার মাধ্যমে রূপ দিচ্ছে কাব্যকথা ডিসপ্লে টিম, ঢাকার একঝাঁক তরুণ কোরিওগ্রাফার, যারা ইতোমধ্যে দেশের নানা টেলিভিশন চ্যানেলে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনে দক্ষতা ও নান্দনিকতার পরিচয় দিয়েছেন। আর এই মহাযজ্ঞের পেছনে রয়েছেন গণমানুষের নেতা, স্বপ্নদ্রষ্টা, কটিয়াদি পাকুন্দিয়ার গর্ব খন্দকার আল আশরাফ মামুন। তিনি বিশ্বাস করেন, রাষ্ট্র বদলাবে জ্ঞান, সংস্কৃতি আর মেধার শক্তিতে। অনুষ্ঠানটির শেষাংশে দর্শনার্থীদের জন্য থাকছে এক মনোমুগ্ধকর কনসার্ট, যেখানে ঢাকার খ্যাতনামা শিল্পীরা পরিবেশন করবেন গান। এটি শুধু একটি অনুষ্ঠান নয়, এক ঘোষণা, এক নতুন অভিযাত্রার সূচনা। খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন, রাষ্ট্র মেরামতের পথে, প্রজন্ম গড়ার শপথে।